জেলার ছেলেদের তোমরা অপছন্দ করো নিজের পার্টনার হিসেবে অথবা মানুষ হিসেবে?
স্পেসিফিক নাই।
হ্যাঁ, নাই।
আর তুমি তো ম্যারিড, তোমার হাজবেন্ডের বাড়ি?
ওই বেস্ট।
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মারিয়া, ARK Entertainment এর হয়ে চলে এসেছি আর নিয়ে এসেছি অনেক অনেক ফান আর মজার গল্প। যখন তখন যেখানে সেখানে হাজির হব আমরা, আর এনজয় করবে তোমরা, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড ফান তো থাকছেই। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক। সামনেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরী সুন্দরী তিনটে আপু ছবি তুলছে। চলুন একটু আড্ডা দিই তাদের সাথে। হাই আপু, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সবাই? পয়লা বৈশাখে আজকে এখানে তো ঘুরতে আসা হয়েছে, রাইট? একা?
আমরা ওদের সাথে আমরা তিনজনই।
বয়ফ্রেন্ড নাই তোমাদের?
না।
সিরিয়াসলি, তোমরা এত সুন্দর, এত সুন্দরী সুন্দরী আপু, তোমরা বলছো তোমাদের বয়ফ্রেন্ড নাই?
ম্যারিড, আমি ম্যারিড।
ওয়াও,
আমরা সিঙ্গেল।
আপু ম্যারিড। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিছু কোয়েশ্চেন করি। ছেলে হিসেবে কোন জেলার ছেলেরা একটু বেশি ভালো হয়?
আমার মনে হয় সব জেলাতে ভালো খারাপ আছে, ভালো খারাপ মিলেই আসলে দুনিয়া।
বাট পার্সোনাল চয়েস থাকে না?
না, আমার পার্সোনাল কোনো চয়েস নাই।
হ্যাঁ হ্যাঁ,
রাজশাহী।
রাজশাহী।
प्यारी समझ गई।
আপুর বয়ফ্রেন্ডের বাড়ি মনে হয় রাজশাহী নাকি?
ক্রাশ।
ও, ক্রাশের বাড়ি রাজশাহী।
তো জেনে যাবে তাইলে।
জানবো না।
আচ্ছা ঠিক আছে,
এটা দেখে অ্যাটলিস্ট মেসেজ তো দিব।
আচ্ছা ঠিক আছে, ভালো না ভালো খারাপ মিলে আছে, তাহলে কোন জেলার ছেলেদের তোমরা অপছন্দ করো নিজের পার্টনার হিসেবে অথবা মানুষ হিসেবে?
স্পেসিফিক নাই।
হ্যাঁ নাই।
আর তুমি তো ম্যারিড, তোমার হাজবেন্ডের বাড়ি?
ওই বেস্ট।
ও, পটুয়াখালী।
হাজবেন্ডই বেস্ট। আমাদের আপুরা এখন কত loyal. Thank you, thank you so much. আচ্ছা, তারপর তোমাদের ঈদের পরে ঈদের পরে এখন পহেলা বৈশাখ, খুব কাছাকাছি দুইটা ওকেশন। আজকে তোমাদের আর কি কি প্ল্যান আছে?
আজকে আমরা একসাথে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, শেষ। এই তো হুটহাট প্ল্যান হইছে।
তোমরা কি বেস্ট ফ্রেন্ডস?
হ্যাঁ।
হ্যাঁ।
বাহ, আমাদের সাথে তিনজন আপু, তারা তিনজনই বেস্ট ফ্রেন্ডস। আচ্ছা, তাহলে আমি একটু দ্বিধাজনক কোয়েশ্চেন করব এখন। হ্যাঁ, তোমরা তো বেস্ট ফ্রেন্ড, তাহলে একজন একজন করে করি।
হ্যাঁ।
তোমার ওর কোন জিনিসটা ভালো লাগে না, কোন আচরণ কিংবা কোনো একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য তো থাকে যেটা তোমার ভালো লাগে না, বাট তুমি কখনো বলো না, সহ্য করে নাও।
আচ্ছা, ফ্রেন্ডশিপে এমন অনেক কিছু হয়, ভালো লাগা খারাপ লাগা, এগুলা আমরা যেহেতু একসাথে থাকি তো আমরা সব মানিয়ে নিতে পারি, গুছিয়ে নিতে পারি। এখানে স্পেসিফিক কিছু নাই যে ভালো লাগে না খারাপ লাগে না। যদি অন্য ফ্রেন্ড হয় তাদেরকে বলতে পারি, যেহেতু আমরা তিনজন সব জানি সবার ব্যাপারে, সো খারাপ লাগা ভালো লাগা সব আমরা মেনটেন করে নিই নিজেদের মধ্যে।
ব্লেসড আমরা।
আর তুমি বলো, তোমার কি ওর ব্যাপারে কোনো কিছু আছে, মানে ওর ব্যাপারে কি কোনো কিছু আছে যেটা তোমার ভালো লাগে না বাট তুমি বলো না কিংবা সহ্য করে নাও?
না, ও তো আমার বেস্ট ফ্রেন্ড, ওরা দুইজনই। হ্যাঁ, ওরও মানে স্পেসিফিক কোনো জিনিস নাই খারাপ লাগে না, কিন্তু মাঝে মাঝে আমরা হুটহাট ঝগড়া করে ফেলি, তবে আবার ঠিক হয়ে যায়। ও
হ্যাঁ, ঝগড়া তো হবেই, বাট আমি জানতে চাচ্ছি যে তুমি ওকে কোন জিনিসটা একটু চেঞ্জ করতে বলবা যেটা ওর মধ্যে আছে সেটা তোমার ভালো লাগে না, কিংবা পার্সোনালি তোমার মনে হয় যে এটা ওর মধ্যে চেঞ্জ করা উচিত।
আচ্ছা, আমি ও- আচ্ছা, আমি ওরে চেঞ্জ করতে বলবো যে মানুষরে বেশি ট্রাস্ট করা, বেশি ট্রাস্ট করে এই মেয়ে, বেশি ট্রাস্ট করে।
Friendship, friendship should be like this. আমরা রিলস দেখি যে রিলসে, স্যাভেজ রিলসে মেয়েদের বেস্ট ফ্রেন্ডশিপ নাকি সাপের মতো আর ছেলেরা নাকি সবকিছু করে ফেলতে পারে, আর এখানে আমাদের মেয়ে বেস্ট ফ্রেন্ডরা একজন আরেকজনকে জাস্ট এক কথায় পারফেক্ট বলতেছে। এখন আমরা চলে যাব প্রশ্ন উত্তর পর্বে। বলতে পারেন খুব মজার একটা খেলা, যেটাতে উত্তর পারলে প্রতিটা উত্তরের জন্য পেয়ে যাবেন একশো করে টাকা, বাট পাঁচটা প্রশ্ন করা হবে, একটা প্রশ্নের উত্তর ভুল দিলে সবগুলো টাকা ফেরত। সো চলুন শুরু করা যাক। আপু, আপনারা রেডি তো?
হুম।
জি হ্যাঁ, রেডি।
শিওর?
শিওর।
এমন একটা ফল যেটা কোনোদিন পাকে না।
ফল।
হ্যাঁ, ফল।
কি হইতে পারে?
কি হইতে পারে?
এটা কি খাওয়ার কিছু হবে?
ফল, ফল তো ফলই।
এমন একটা ফল যেটা পাকে না। কর্মফল।
Wow, so talented. আমি ফার্স্ট যখন এই কোয়েশ্চেনটা শুনছিলাম আমি পারি নাই। আপু আপনার একশো টাকা। আচ্ছা, তাহলে পরের প্রশ্নে গেলাম। কোনো একটা কোয়েশ্চেনের উত্তর যদি ভুল হয় তাহলে কিন্তু টাকা ফেরত। ওকে?
ওকে।
<laughs> হুম হুম কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
একটার জন্য তো একটা হইতে পারতো।
কোন জিনিস?
ঘুম পাড়তে তো আওয়াজই হয়।
ঘুম ফাটে না।
হুম, কোন জিনিস?
মন মন
হ্যাঁ, এটাও হইতে পারে।
মন ফাটে?
হ্যাঁ, মন ভাঙে, ফাটা ভাঙে এক না?
মন ভাঙে, সরি।
না।
ফাটার ভাঙা সেম। ওয়াও,
দুধ, দুধের সর যেমন আ চুলার উপরে থাকলে পড়ে যায়, কিন্তু আমরা টের পাই না এটা।
রাইট। দুধ যখন মানে নষ্ট থাকে তখন বেশি ফাটে।
হুম, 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 হুম।
তারা শুধু লয়াল ফ্রেন্ড, লয়াল গার্লফ্রেন্ড না, also talented.
Thank you.
কেমনে
Let's go for third question. আপনার কোন জিনিস শুধু আপনি দেখেন, অন্য কেউ দেখে না, কখনো দেখেও নি?
ভাবি একটু ভাবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ভাবার জন্য টাইম।
আবার একটু।
আবার একটু ভাবি।
হ্যাঁ অবশ্যই। আপনার কোন জিনিস শুধু আপনি দেখতে পারেন, অন্য কেউ কখনো দেখেনি আর দেখতে পারবেও না?
শুধু আমি দেখি।
হ্যাঁ,
স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন।
রাইট।
ওই টাকা দিয়ে আমরা ট্রিট
হ্যাঁ, হ্যাঁ।
যদি মনে করেন পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটাই যদি হয়ে যায়, টাকা যদি ফেরত দিতে না হয়, তাহলে সেই টাকা দিয়ে আপনারা কি করবেন?
আমরা তিন জন মিলে এগুলা
ঘুরবো ফিরবো।
ওইখানে এন্ট্রি করব।
ঘুরবো ফিরবো। হ্যাঁ।
ওয়াও, কোথায় কোথায় কোথায়?
ওই যে পিছনে একটা, হ্যাঁ।
জাদুঘরে? জাদুঘরে। নাইস। ওকে, ফোর্থ কোয়েশ্চেন। কোন জিনিস দেখলে তাকানো যায় না আর তাকালে দেখা যায় না?
কোন জিনিস দেখলে তাকানো যায় না?
কি আবার বলেন একটু?
কোন জিনিস দেখলে তাকানো যায় না আর তাকালে দেখা যায় না?
আলো, সূর্যের আলো?
সূর্যের আলো দেখতে পাচ্ছ না?
ও না, না, না।
মানে তাকানো যায়, কোন জিনিস দেখলে তাকানো যায় না।
হুম,
কোন জিনিস দেখলে তাকানো যায় না।
তাকানো যায় না।
আর তাকালে দেখা যায় না।
চোখ বন্ধ করে রাখলে অন্ধকার মেবি।
চোখ বন্ধ করলে।
হয় নাই? কোন জিনিস মানে আবার
কোন জিনিস দেখলে তাকানো যায় না আর তাকালে দেখা যায় না?
কোয়েশ্চেন।
আচ্ছা, আমরা সূর্যের দিকে যখন তাকাই তখন তো আমরা আলোর কারণে দেখতে পারি না, মানে অনেক ইয়া।
No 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 no, সূর্যের আলো তো তুমি তো অনেক, আমরা সূর্যের আলো ছাড়া কিছু দেখতে পারতাম।
দেখলে তাকানো যায় না।
হ্যাঁ, আর তাকালে দেখা যায় না। তো তুমি তাকালে সূর্য দেখতে পাও না?
ভবিষ্যৎ।
ভবিষ্যৎ না।
ভবিষ্যৎ চোখ বন্ধ করে দেখছো তুমি অন্ধকার। Wow, nice. চোখ বন্ধ করে অন্ধকার দেখছে, এটা ওর ভবিষ্যৎ। যাই হোক, একটু মজা করলাম, don't mind.
দেখলে তাকানো যায় না।
হ্যাঁ,
কোন জিনিস দেখলে তাকানো যায় না।
আচ্ছা, স্কিপ।
টান টান উত্তেজনা। তিনটা কোয়েশ্চেনের সঠিক উত্তর দিয়ে দিয়েছে, এখন আর দুইটা কোয়েশ্চেন বাকি, দেখা যাক।
তাকালে দেখা যায় না।
হ্যাঁ, তাকালে দেখা যায় না আর দেখলে তাকাতে পারবে না।
আচ্ছা, এটা কি স্বপ্ন?
স্বপ্ন কেমনে হবে? তাকালে দেখা যায় না।
আচ্ছা, স্বপ্ন তো আমরা মানে চোখ বন্ধ করলে দেখতে পাই, তাকালে ওটা আর দেখতে পাই না।
হ্যাঁ, স্বপ্ন হইতে পারে। মানে
রাইট অ্যান্সার, স্বপ্ন। Yeah, very nice.
Thank you.
Let's go for the last question. এমন কোন জিনিস যেটা নর্মালি নরম থাকে কিন্তু গরম হলে শক্ত হয়ে যায়?
দই?
দই গরম করে কেউ খায়?
না,
নরমালি
নরম থাকে, গরম হলে শক্ত হয়ে যায়।
উম ভাত। না, না, ভাত কেমনে হবে ভাই?
না, শক্ত তো ভাত হয় না।
ভাত তো শক্ত থাকে, নরম হয়,
ও হ্যাঁ।
নর্মালি কি থাকে?
নরম থাকে।
ডিম।
Absolutely right. Very nice, very nice. আজকে তো তোমাদের লাকি ডে। কেমন লাগছে
অনেক ভালো লাগছে,
অনুভূতি?
অনেক ভালো।
ভালো, ভালো, অনেক।
এখন মিউজিয়ামে এন্ট্রি নেওয়া হবে, রাইট?
ইয়েস,
ঠিক আছে আপু, তাহলে তোমরা এনজয় করো and thank you, thank you for your contribution.
আপনাকেও thank you.
Okay, cooperation করার জন্য অনেক thanks. Allah Hafiz.
Allah Hafiz.
Tata tata. আপুরা তো জিতে গেল পাঁচশো টাকা। এবার চলুন দেখা যাক এরপর কে কত টাকা জিততে পারে। পরবর্তী খেলোয়াড়ের কাছে আমরা চলে যাই।